এখন আমরা যে প্রবলেম দেখব সেগুলো হচ্ছে সামান্তরিক সূত্র এবং সাইন রুলের সমন্বয় বিষয়ক সমস্যা। সামান্তরিক সূত্রে কিভাবে সাইন রুলকে সমন্বিত করতে হয় সেটা কিন্তু আমরা আগে দেখিয়েছি। আমরা থিওরি যখন আলোচনা করেছিলাম যে এপিসোডে, সেটা হচ্ছে যে সামান্তরিক সূত্র যেখানে আলোচনা করেছিলাম সেখানে আমরা ওটা দেখিয়েছিলাম, প্রুফ করেছিলাম। তারপর আমি একটু মনে করিয়ে দিচ্ছি, জাস্ট এইখানটায় আমি একটু বলে দিই যে স্টেটমেন্টটা কেমন ছিল। মনে করো যে নর্মাল একটা সিনারিও, যে এটা আমার পি ফোর্স, এটা হচ্ছে আমার কিউ ফোর্স, এটা আলফা কোণে কাজ করছে লব্ধি আর, মনে করো এটা আলফা কোণে কাজ করছে লব্ধি আর, সেটা থিটা কোণ যদি তৈরি করে থাকে, তাহলে আমরা সেই যে সাইন রুলটা অ্যাসোসিয়েট করি কিভাবে, এখানে খেয়াল করো, এখানে আমরা এই শর্তটা লিখতে পারি, এখান থেকে সরাসরি কোনো কথাবার্তা ছাড়া এখানে লিখে দিবে যে কি লিখে দিবে, যে পি বাই আমি লিখতে পারি সাইন সামথিং। সেই সামথিংটা কি, এখানে দেখো তিনটা জিনিস পি কিউ আর। তো যখন তুমি উপরে পি নিলে তখন তোমার বাকি দুইটা মানে কিউ আর আর এর অন্তর্গত কোনটা বসাতে হবে। তো এখানে কিন্তু কিউ আর আর এর অন্তর্গত কোনটা স্পষ্ট মানে দেয়া নাই, তো এটা না দেয়া থাকলে কোনো সমস্যা নাই, আমরা একটা বিয়োগ করে বের করে নিতে পারি আসলে যে সাইন এটা হবে আলফা মাইনাস থিটা। একইভাবে ইকুয়াল টু দিয়ে আমি কি লিখতে পারি কিউ, কিউ যখন নিলে তখন বাকি দুইজন কে কে আছে বলতো, P R R, P R R এর মধ্যবর্তী কোণটা সরাসরি দেওয়া আছে, সো এখানে আমি বসাতে পারি সাইন থিটা। একইভাবে যখন আমি আর নেব, আর নিলে পি আর কিউ এর টোটাল কোণটা, I mean এখানে কত বলতো সাইন আলফা। তো এটা থিওরিটিক্যালি কিভাবে আসে সামান্তরিক দিয়ে আমরা সেটা আগেই দেখেছিলাম, তোমাকে মনে করিয়ে দিলাম আর কি সূত্রটা এখানে আমরা এটা প্রয়োগ করতে যাচ্ছি। আচ্ছা যাই হোক, তো এসো এখানে আমার কোশ্চেনে কি বলা আছে, পরস্পর আলফা কোণে ক্রিয়ারত পি ও কিউ বলদ্বয়ের লব্ধি হচ্ছে রুট থ্রি কিউ। তার মানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে যে আমাকে মনে করো এটা হচ্ছে তোমার পি ফোর্স, এটা মনে করো তোমার কিউ ফোর্স, আমরা র্যান্ডমলি ধরে নিচ্ছি এটা আমার পি ফোর্স, এটা হচ্ছে আমার কিউ ফোর্স, আর এই লব্ধিটা হচ্ছে যে আমার রুট থ্রি কিউ, এবং ফোর্স দুটো কাজ করছে আমাকে বলে দেওয়া আছে আলফা কোণে, এবং এই এই যে রুট থ্রি কিউ যে লব্ধিটা সেটা আমার পি ফোর্সের সাথে কত ডিগ্রি কোণ তৈরি করে আছে সেটাও স্পষ্টভাবে বলে দেওয়া আছে তিরিশ ডিগ্রি কোণ তৈরি করে আছে। তাহলে আমাকে দেখাতে বলেছে পি ইকুয়াল টু কিউ অথবা P equal to two Q. তুমি বুঝতে পারছো আমি যদি এখানে সাইন রুলটাকে অ্যাসোসিয়েট করি তাহলে কিন্তু এখান থেকে আমি তিনটা ইকুয়েশন পাই। বেসিক্যালি এখানে তিনটা ইকুয়েশন আছে, তুমি বুঝতে পারছো এটা ইকুয়াল টু এটা একটা ইকুয়েশন, এটা ইকুয়াল টু এটা একটা ইকুয়েশন, আবার এটা ইকুয়াল টু এটাও কিন্তু একটা ইকুয়েশন হতে পারে। সো আমরা যে কোনো দুইটা ইকুয়েশন ব্যবহার করে আসলে এগুলি নিয়ে আসতে পারবো। দেখো আমি এখানে লিখতে চাই যে সরাসরি এখানে যদি আমি সাইন রুলকে এখানে সমন্বিত করি তাহলে আমি এই চিত্র থেকে কি লিখতে পারবো বলো তো দেখি। পি ডিভাইডেড বাই সাইন কত লেখা যাবে বলো? পি নিলে কিউ আর রুট থ্রি কিউ এর মধ্যবর্তী কোণটা আমাকে বসাতে হবে। সেই কোণটা আমি একটুখানি এইখানে চিহ্নিত করে দেখাই যে এই কোণটুকু আমাকে লিখতে হবে প্রথমে, সেটা হচ্ছে সাইন আলফা মাইনাস থার্টি। তারপরে কি হবে বলতো দেখি, কিউ কিউ ডিভাইডেড বাই কত লিখবে, কিউ, আমার বাকি থাকলো কে K, P R root three Q. তাহলে আমি এখানে কত বসাবো বলতো দেখি, সাইন থার্টি ডিগ্রি। আর একটা জিনিস বাকি থাকলো সেটা হচ্ছে আর, সেটাও আমরা লিখি। আর মানে কি আসলে আর বলতো, এখানে আর এর মানটা তো আমাকে দেওয়া আছে, কত দেওয়া আছে বলতো, রুট থ্রি কিউ। আচ্ছা ডাইরেক্ট রুট থ্রি কিউই লিখলাম। তাহলে root three Q divided by তখন আমার পি আর কিউ এর মধ্যবর্তী কোণ টোটালটা, টোটাল কোণটা আলফা। সো এখানে আমাকে বসাতে হবে সাইন আলফা। তাহলে এখান থেকে তুমি ক্রমান্বয়ে এই রিলেশনগুলো আনতে পারবে বা আনতে সক্ষম হবে। তো আমি একটু চিন্তা করি, আসলে এখান থেকে তাকালে বোঝা যায় এটা হলো সবচেয়ে ঝামেলার রাশি, তুমি বুঝতে পারছো, কারণ সাইনের আর্গুমেন্টের ভিতরে যে আলফা মাইনাস থার্টি মানে সাইন এ মাইনাস বি এর সূত্র, এটা ঝামেলার, এটা নিয়ে পরে কাজ করো। এইখানে দেখো এই জিনিসটা দেখলে মনে হয় একটু ইচ্ছা লাগে যে এটা কিন্তু খুব সিম্পল একটা ক্যালকুলেশন হতে যাচ্ছে, বুঝতেই পারছো যে কিউ কিউ তো রিমুভ হয়ে যাচ্ছে, এটা কনস্ট্যান্ট, এখানে আলফার মানটা বেরিয়ে আসবে, তাই না? আচ্ছা তাহলে আমরা সেটাই করি, আসো যেটা করতে ইচ্ছা করে সেটাই করবে আসলে। তাহলে কিউ বাই সাইন থার্টি এত equal to root three Q by sine alpha, আমি এই দুইটাকে নিলাম, এই প্রথম এই দুইটাকে নিয়ে আমি একটু কাজ করব। তাহলে এখান থেকে তুমি দেখতে পাচ্ছ কিউ বাই হাফ, সাইন থার্টির মান হাফ, এটা সবাই জানো, root three Q by sine alpha. একটু খেয়াল করো, এখান থেকে আমি যদি উভয় পক্ষ থেকে কিউ কিউ কেটে দিই, নন জিরো, কিউ অবশ্যই নন জিরো যেহেতু ফোর্স। তো এখানে আসলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে যে আমি sine alpha equal to root three by two লিখতে পারছি। তাহলে আলফার মানটা কত হবে বলো তো দেখি, সাইন কত ডিগ্রির মান রুট থ্রি বাই টু, এটা আমরা সবাই জানি সিক্সটি ডিগ্রির মান। কিন্তু এখানে একটু ঝামেলা আছে, কারণটা কি? কারণটা হচ্ছে সাইনের মান রুট থ্রি বাই টু সেটা কিন্তু প্রথম কোয়াড্রেন্টেও হতে পারে, সেকেন্ড কোয়াড্রেন্টেও হতে পারে। আর একটা সামান্তরিকের যে কোণটা সন্নিহিত, মানে সামান্তরিকের কোনো শীর্ষবিন্দুতে উৎপন্ন কোণের রেঞ্জটাও কিন্তু জিরো থেকে একশো আশি ডিগ্রির মধ্যে থাকতে পারে। সো আমি কিন্তু এখানে একটা সূক্ষ্মকোণের সমাধান নিলে হবে না, মানে আমার সামান্তরিকটা কিন্তু স্থূল তৈরি করার এখানে ক্ষমতা রাখে। তাহলে আমাকে এখানে আসলে দুইটা সমাধান বেসিক্যালি নিতে হবে। তো সেটা তুমি যদি ফর্মালি রিপ্রেজেন্ট করতে চাও, তোমরা ত্রিকোণমিতিতে যে ত্রিকোণমিতিক সমাধান যে চ্যাপ্টারটা আছে সেখান থেকে সাধারণ সমাধানের সূত্র পাবে, দেখবে যে এখান থেকে আমরা এটাকে আমি এইভাবে রিপ্রেজেন্ট করতে পারি, সাইন আলফা ইকুয়াল টু ফার্স্টে সূক্ষ্মকোণটা দিয়ে লিখতে হয় যে সাইন পাই বাই থ্রি। আচ্ছা পাই বাই থ্রি আমরা রেডিয়ানে না, আমরা সরাসরি ডিগ্রিতে লিখলাম যে আমরা জানি সাইন সিক্সটি ডিগ্রি, ফাইন রেডিয়ানে লিখলাম। তাহলে সাইন আলফা ইকুয়াল টু যদি সাইন সিক্সটি ডিগ্রি হয়, দেখবে এই সূত্রটা তোমাদের জানা আছে কিনা আমি জানি না, ত্রিকোণমিতিতে শেখার কথা। আলফা ইকুয়াল টু হবে হচ্ছে n pi plus minus one to the power n into alpha. এখানে আলফার মানটা হচ্ছে এই কোণটা যেটা সিক্সটি ডিগ্রি। তাহলে এখান থেকে কিন্তু ক্লিয়ারলি আমি আলফার মান পেয়ে যাচ্ছি। তুমি বুঝতে পারছো এটা একটা সাধারণ সমাধান। এই সমাধানে কিন্তু সবসময় লিখতে হয় এন এলিমেন্ট অফ জেড। এই সমাধানের মধ্যে এন এলিমেন্ট অফ জেড মানে কি, এন এর মান আমি এখানে যে কোনো কিছু বসাতে পারি। আমি অঙ্কটা করার ফর্মাল প্রসিডিউরটা দেখাচ্ছি যে এন এর মান যে কোনো পূর্ণ সংখ্যা বসাতে পারি, জিরো ওয়ান টু থ্রি অথবা minus one minus two minus three. আচ্ছা যাই হোক, তো এখানে আমরা বুঝতে পারছো দুটো মান পাবা। হ্যাঁ আমরা কি কি বসাবো, প্রথমে আমি দুটো মান কিভাবে বের করবো, একবার এন ইকুয়াল টু জিরো বসিয়ে দেখবো কি মান আসে, আর একবার এন ইকুয়াল টু এখানে কি বসানো যায়, ওয়ান বসানো যায়। হ্যাঁ ওয়ান বসিয়ে দেখি, তাহলে এই দুইটা মান আমার রেঞ্জের মধ্যে চলে আসবে, মানে জিরো থেকে একশো আশির মধ্যে চলে আসবে। দেখো এন এর মান তো জিরো, তার মানে প্রথমে হচ্ছে জিরো প্লাস হ্যাঁ minus one to the power zero, মানে আলটিমেটলি এত প্লাস সিক্সটি ডিগ্রি, মানে শুধু সিক্সটি ডিগ্রি আসছে। আচ্ছা, আর এখানে যদি আমি এন এর মান ওয়ান বসাই তাহলে হচ্ছে পাই মাইনাস সিক্সটি ডিগ্রি, তার মানে কত হবে বলো দেখি, একশো আশি ডিগ্রি মাইনাস সিক্সটি ডিগ্রি, যেটা কিনা কত ডিগ্রি আসতেছে একশো বিশ ডিগ্রি। তাহলে আমি এখান থেকে দুটো সমাধান পাচ্ছি, একটি সমাধান হচ্ছে সিক্সটি ডিগ্রি আর একটা হচ্ছে একশো বিশ ডিগ্রি। তার মানে এখন তুমি এই সিক্সটি ডিগ্রি এবং একশো বিশ ডিগ্রিকে দুইবার ব্যবহার করে আলফা মান কিন্তু আমি দুটো পাচ্ছি, সো দুটো মান ব্যবহার করে দুটা রিলেশন আমি এখান থেকে প্রুভ করতে পারবো। কিভাবে পারবো আবার দেখো, এখন তোমাকে কার কার রেশিও প্রুভ করতে বলেছে বলো তো, পি আর কিউ। দেখো পি এখানে আসলে কি বোঝাচ্ছে, পি ইকুয়াল টু কিউ মানে কি, P is to Q equal to one is to one, এখানে মানে কি P is to Q equal to two is to one. তার মানে পি কিউ এর রেশিও যেহেতু আমাকে বের করতে বলেছে, তার মানে আমি পি আর কিউ কে ইনভলভ করে এখন কোন একটা কাজ করব অবশ্যই। তাহলে আমরা প্রথমেই দুটাই নিই, এই দুইটা নিয়ে যদি আমি একটু চিন্তা করি যে আমি প্রথমে লিখলাম P by sine alpha minus thirty equal to Q by sine thirty, এই দুটাকে নিয়ে যদি কাজ করতে চাই এখন দেখো খুব ইজি অ্যান্ড সিম্পল ওয়েতে আমি একবার আলফার মান সিক্সটি ডিগ্রি ধরে কাজ করি। আসো, আলফার মান সিক্সটি ডিগ্রি ধরে যদি তুমি কাজ করতে চাও তাহলে এখানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে দেখো, P by sine sixty minus thirty মানে sine thirty equal to Q by sine thirty. So চমৎকারভাবে এখান থেকে সাইন থার্টি সাইন থার্টি কেটে গিয়ে কত থেকে যাচ্ছে বলো তো, পি ইকুয়াল টু কিউ। তাহলে এইটা কিন্তু তোমার একটা proof, P equal to Q, এটা কিন্তু কাঙ্ক্ষিত দুটা প্রুফের মধ্যে একটা। আরেকবার কি বসাতে হবে বলো দেখি, আলফা ইকুয়াল টু কত পেয়েছি আমরা, একশো বিশ ডিগ্রি। একশো বিশ ডিগ্রি যদি বসিয়ে দেখো তাহলে এখান থেকে দেখবে সাইন একশো বিশ মাইনাস তিরিশ মানে কত হবে বলো দেখি, সাইন নব্বই ডিগ্রি। আর এখানে আসতেছে কিউ সাইন থার্টি ডিগ্রি, সবাই মনে হয় জানো সাইন থার্টি ডিগ্রি মান হাফ আর সাইন নাইনটি ডিগ্রি মান ওয়ান, তাহলে এটা P by one equal to Q by half, তার মানে আলটিমেটলি পি ইকুয়াল টু কত চলে আসতেছে বলো তো দেখি, টু কিউ। সো এটা হচ্ছে তোমার অল্টারনেটিভ, মানে দুইটা প্রুফ যে পি ইকুয়াল টু কিউ আর P equal to two Q. আমরা অঙ্কটা এখানে কি দিয়ে করলাম বলো দেখি, সামান্তরিক সূত্রে যে সাইন রুলকে সমন্বিত করা যায় সেই সমন্বয়ের যে কন্ডিশনটা আসে সমন্বয়ের মাধ্যমে, সেই কন্ডিশনটাকে ব্যবহার করে অঙ্কটা সলভ করলাম। তবে মজার ব্যাপার হচ্ছে এই অঙ্কটা আরও একটা চমৎকার নিয়মে আমি তোমাকে দেখাতে পারি। সাইন রুলের সাথে সামান্তরিক সূত্রের সমন্বয়ের অঙ্ক করছি তো, এই কারণে আমরা প্রথমে এই সূত্রটার ইউজটা দেখানোর জন্য তোমাকে আমি এই নিয়মে করে দেখালাম, তুমি এটাও করতে পারো, এটাও বেশ সুন্দর একটা নিয়ম বেসিক্যালি। তো আরেকভাবে আমি এই জিনিসটা তোমাকে দেখাতে পারি, আচ্ছা খেয়াল করো। তাহলে ব্যাপারটা হচ্ছে এরকম যে এখানে আমার পি মনে করো, এখানে মনে করো আমার কিউ, এই যে লব্ধিটা সেই লব্ধিটাকে বলে দেওয়া আছে কত, রুট থ্রি কিউ, তাহলে এটা আমার কিউ। আচ্ছা এটা যদি কিউ হয় তাহলে এটাও কত হবে বলো দেখি, এটাও আমার কিউ হবে। তাহলে এইখানে আমাকে এই কোণটা লব্ধিটা কত ডিগ্রি তৈরি করেছে বলো তো, থার্টি ডিগ্রি, এই কোণটা দেওয়া আছে, আর এই টোটাল কোণটা হচ্ছে যে আলফা। এখন দেখো এখানে আমি সামান্তরিকটা কমপ্লিট করেছি, তার মানে কি সামান্তরিকটা কমপ্লিট করার অর্থ হচ্ছে এখানে সামান্তরিকের বাহুগুলো ফোর্সগুলোর মান ইন্ডিকেট করছে। সামান্তরিকের বাহুগুলো মানে এই বাহুটার দৈর্ঘ্যটাই হচ্ছে আমার পি ফোর্সের মান, রুট থ্রি কিউ যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা হচ্ছে এই বাহুটা বা এই কর্ণটা, এটা তো বাহু না এটা কর্ণ, হ্যাঁ, আর কিউ হচ্ছে কিউ মানটা আসলে এই বাহুর দৈর্ঘ্যটা। তাহলে যদি তাই হয়ে থাকে আমি যদি ফোর্সগুলোকে মানে এবং দিকে যদি সূচিত করতে পারি এই সামান্তরিকের বাহুগুলো এবং কর্ণগুলো দ্বারা, যেটাই সামান্তরিকের স্টেটমেন্টে ছিল যে মানে এবং দিকে সূচিত হয়, তাহলে কিন্তু তুমি এখানে খুব চমৎকারভাবে একটা কাজ করতে পারো। কি করতে পারো জানো? তোমাকে আমি কোসাইন রুলের কথা বলেছিলাম আমাদের ফার্স্টের একদম দিকে শুরুর দিকে একটা এপিসোডে যে ফান্ডামেন্টালস নিয়ে আলোচনা করেছিলাম যে কোসাইন রুল, কোসাইন রুলটা মনে হয় সবার জানা আছে। তাহলে আমি এই ত্রিভুজটার মধ্যে কোসাইন রুল অ্যাপ্লাই করতে চাই। কোন ত্রিভুজটা তোমাদের জন্য আমি নামকরণ করে দিচ্ছি, মনে করো এই এই ত্রিভুজটাকে নিব আমি, ও এ বি নাম দিলাম যে ত্রিভুজটার, এই ত্রিভুজটাতে কোসাইন রুল অ্যাপ্লাই করব এবং থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলের এগেইনস্টে কোসাইন রুলটা অ্যাপ্লাই করবো। I mean আমি কি লিখতে পারি যে cos থার্টি ডিগ্রি, দেখো সবাই মনোযোগ দিয়ে, cos thirty degree equal to আমার কোসাইন রুলটা ছিল এইরকম যে যে অ্যাঙ্গেলটা বসবে তার বিপরীত বাহুর স্কয়ারটা বিয়োগ হবে আর সাথের বাহুর স্কয়ার দুটো যোগ হবে। তাহলে বলো বিপরীত বাহুর থার্টি ডিগ্রি বিপরীত বাহুর স্কয়ারটা কত হবে? কিউ স্কয়ার, সেটা কিন্তু বিয়োগ হবে। তাহলে সাথে কে কে আছে? থার্টি ডিগ্রির সাথে সন্নিহিত যে বাহু দুটো সেটা হচ্ছে পি আর রুট থ্রি কিউ, তার মানে এখানে হবে P square plus root three Q square divided by two into সাথের দুটো বাহু মানে P into root three Q. সবাই কোসাইন রুলটা আশা করি বুঝতে পেরেছো, কোসাইন রুলটা দেখে নেবে যদি এখানে কোনো কনফিউশন থাকে। আচ্ছা cos thirty degree, তাহলে cos thirty degree মানে আমাদের কত জানা আছে বলো তো দেখি? রুট থ্রি বাই টু। আচ্ছা এইখান থেকে এবারে এসো, এখানে কত হচ্ছে three Q square minus Q square, মানে আমি সরাসরি লিখে দিলাম P square plus two Q square, আর এখানে কত থাকছে বলো তো দেখি? Two root three P Q, এটা থেকে যাচ্ছে। তাহলে পরে এখন আমি উভয় পক্ষ আড়গুণ করে দিই, তাহলে কত হয়ে যায়? Two root three root three গুণ হলে একবারে লিখলাম সিক্স পি কিউ চলে আসবে এ পাশে গুণ দিলে, আর এখানে কত চলে আসবে বলো তো? Two P square plus four Q square. তার মানে আমি এখানে একটা এক্সট্রা টু, আমি টুটা কেটে কেটে দিলেই পারতাম আগে, সমস্যা নেই, এখানে কাটি। Three P Q equal to কত থাকছে বলো তো দেখি? P square plus two Q square. বন্ধুরা এখন খেয়াল করো সব কিছুকে এক পাশে নিয়ে গিয়ে টু কিউ স্কোয়ার আছে, এটাকে যদি এই পাশে নিয়ে যাই minus three P Q plus P square equal to zero, এই আকারে সাজালাম, সব কিছুকে এক পাশে নিয়ে এসে সাজালাম। এখন দেখো এটাকে চমৎকার একটা মিডল টার্ম করা যাবে কিভাবে? Two Q square minus two P Q minus P Q plus P square equal to zero. So আমি এখান থেকে যদি টু কিউটা কমন নিয়ে নিই, কিউ মাইনাস পি থেকে যাচ্ছে এবং মাইনাস পি কমন নিলে কিউ মাইনাস পি থেকে যাচ্ছে। সো আমরা জাস্ট একটাকে ফ্যাক্টরাইজেশন করলে two Q minus P equal to zero আসছে। তো দেখো খুব চমৎকারভাবে এখান থেকে আমি কি বলতে পারবো যে হয় Q minus P equal to zero অথবা two Q minus P equal to zero. So এখান থেকে কি চলে আসছে? পি ইকুয়াল টু কিউ, আর এখান থেকে কি চলে আসছে বলো তো দেখি? P equal to two Q, যেটা কিনা আমার প্রমাণের বিষয়বস্তু ছিল। সো প্রমাণিত বা দেখানো হলো যেটাই বলো। তাহলে কিন্তু আমরা দেখো এটা বেশ ভালো একটা ওয়ে যে আমরা সাইন রুলের যে সমন্বয়টা সেটাকে অ্যাভয়েড করে সরাসরি কোসাইন রুল দিয়ে এটাকে করে ফেললাম এবং সুন্দরভাবে প্রমাণটা চলে আসলো। যেটা তোমার পছন্দ হয় সেটা করবে।